Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর ভোগের খিচুড়ির সঙ্গে পরিবেশন করা যায় এমন একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। মটরশুঁটি আর টমেটো দিয়ে নিরামিষ বাঁধাকপির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো জল। এখানে আমি একটা বড় কাপে 2 কাপ জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব ভালো করে কুচিয়ে নেওয়া বাঁধাকপি। বাঁধাকপিটা কুচিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচানো বাঁধাকপিগুলো সমস্ত বাঁধাকপিটাই কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এই বাঁধাকপির ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব বাঁধাকপিটা। বাঁধাকপিটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটা থালা দিয়ে বা প্লেট দিয়ে বাঁধাকপিটাকে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দেখো একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। ঢেকে 5 থেকে 7 মিনিট আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। বাঁধাকপি প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো বাঁধাকপিটা যখন দিয়েছিলাম তখন কিন্তু কড়াইটা পুরো ভরে গেছিলো। এখন যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে একদম কমে গেছে। বাঁধাকপি খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর সময় আমি শুধুমাত্র লবণ ব্যবহার করেছি। এবার কিন্তু এই বাঁধাকপিটা জল ঝরিয়ে নিয়েছি। একটা ঝুড়ির মধ্যে গরম বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। জল ঝরে গেছে, একটা সাইডে আমি সরিয়ে রেখেছি। আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি ছোটো ছোটো টুকরো করে আলুগুলো কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি কিন্তু আলুগুলো ছেড়ে দিয়েছি। সমস্ত আলু কিন্তু আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। বাঁধাকপির মধ্যে আমি যতটা পরিমাণ আলু দেব, আলুটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। বাঁধাকপির সেদ্ধের সময় কিন্তু আমি সামান্য লবণ ব্যবহার করেছিলাম। আলুর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। হালকা লাল করে আলুটাকে কিন্তু আমি ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আরও 2 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলে বাঁধাকপির মধ্যে এই আলু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রে আলুগুলোকে কিন্তু আমি তুলে নেব।
সমস্ত আলু কিন্তু তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটুকু বেঁচে আছে তার মধ্যেই কিন্তু আমি বাঁধাকপিটা বানিয়ে নেব। তেলটা কিন্তু আমার আগে থেকেই গরম ছিল। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম টুকরো করে নেওয়া 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে টুকরো করা তেজপাতাও দিয়ে নিতে পারো, আমি কিন্তু তেজপাতাটা দিইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। এবার আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গোটা জিরেটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বড় বড় সাইজের 2 থেকে 3টে কুচিয়ে নেওয়া টমেটো। বন্ধুরা, আদাটা এমনভাবে ভাজতে হবে যেন আদাটা পোড়া না লেগে যায় বা পুড়ে কালো না হয়ে যায়। আদাটা হালকা ভেজে নিয়েই কিন্তু টমেটোটা দিয়ে দিতে হবে। দেখো এখানে টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি, এখানে টমেটোর পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। এবার আমি টমেটো আর মটরশুঁটিটা ভালো করে ভেজে নেব। মটরশুঁটিটা ভাজা হতে হতে আমার কিন্তু টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো টমেটোটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আবারও কিন্তু মশলাটা আমি ভাজতে শুরু করে দিয়েছি। দেখো খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু সমস্ত কিছু আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখো মটরশুঁটির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে, আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু আলু ভাজার সময়ও সামান্য লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু আমার সমস্ত কিছু অ্যাড করতে হবে, মানে লবণ হলুদ কিন্তু আমার অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আলাদা করে দেবো না, তোমরা চাইলে দিতে পারো শুধুমাত্র কালারের জন্য। সমস্ত মশলা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি, আর কোনো রকম কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপি। সমস্ত বাঁধাকপি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি মশলার সাথে ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি বাঁধাকপিটা মেশাতে শুরু করে দিয়েছি। আর এই বাঁধাকপিটা বেশ অনেকটা সময় ধরে ধৈর্য ধরে বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই আমি কিন্তু বাঁধাকপি ভাজা বা বাঁধাকপির ঘন্টটা করে নেব। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু শুধুমাত্র বাঁধাকপিটা খুব ভালো করে ভেজে নেওয়ার পালা। যতক্ষণ না বাঁধাকপির থেকে সম্পূর্ণ জল শুকিয়ে যাচ্ছে বাঁধাকপিটা খুব ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর বাঁধাকপিটা যতক্ষণ ভাজবে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, যাতে করে নিচে থেকে পোড়া না লেগে যায়। একবার যদি বাঁধাকপি পোড়া লেগে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, আর পোড়া গন্ধ আসবে।
দেখো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আগেই বলেছি আলু ভাজার সময় আর বাঁধাকপিটা সেদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম। এবার আমি আরও কিছুটা সামান্য লবণ দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখানে আলুগুলো কিন্তু 50% ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম বাঁধাকপির সাথে। আলুটা যত ভালো করে ভাজা হবে আলুটা কিন্তু বাকি 50%ও সেদ্ধ হয়ে যাবে। লবণ আর আলু খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি সমানে ভাজতে থাকবো, নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ বাঁধাকপিটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছিলাম। দেখো এখানে আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে দেখে দিচ্ছি কত সুন্দর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, বা সেদ্ধ তো আগে থেকে করাই ছিল, বেশ অনেকটা কমেও গেছে। আর আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও 2 থেকে 3 মিনিট বাঁধাকপিটাকে রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই মটরশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। দেখো বাঁধাকপি কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিলে পরে বাঁধাকপির টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আর নিরামিষ বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। দেখো চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আমি আর একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। প্রায় 1-1.5 মিনিট আমি কিন্তু বাঁধাকপিটাকে ভেজে নেব। দেখো বাঁধাকপিটা আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখানে বাঁধাকপি আমার পুরো রেডি হয়ে গেছে। আর রেডি হওয়ার পরে আমি কিন্তু বন্ধুরা এখানে 1 চামচ ঘি আর সামান্য গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি। এখানে আমার ক্যামেরাটা অফ থাকার কারণে গরম মশলার গুঁড়ো আর ঘি দেওয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গরম মশলার সাথে একটু ঘি দিলে বাঁধাকপি থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, তোমরা কিন্তু অবশ্যই দেবে। এখানে নিরামিষ বাঁধাকপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। অসাধারণ একটা কালার এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভোগের খিচুড়ির সঙ্গে বা নিরামিষ দিনে এই ধরনের নিরামিষ বাঁধাকপি খেতে দুর্দান্ত লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.